সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং কাহারোল হাটে কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধু শনিবার বসে এই হাট। আজ শনিবার ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার বাইশ। যে জায়গায় অবস্থান করছি এ জায়গায় বর্তমান চাহিদা সম্পন্ন কুরবানি টার্গেটে একটু পঞ্চাশের মধ্যে বা ষাটের মধ্যে যে সারগুলো বিক্রি হচ্ছে সেগুলো তথ্য দিব আপনাদের। চলেন কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে। ভাইয়া, এটা আপনার? কত চাচ্ছেন? কত কত? আটান্ন। আটান্ন হাজার টাকা চাওয়া। এটা সরান তো। কত বলছে ভাই? কত বলছে? তিন হাজার চার হাজার, মানে তিপ্পান্ন চুয়ান্ন, তিপ্পান্ন চুয়ান্ন বলে আটান্ন চাওয়া। কত টার্গেট ভাইয়া বিক্রি করার? পাঁচ হাজার উপরে, মানে পঞ্চান্নর উপরে। বয়স হয়েছে কি? বয়স হয়েছে দুই দাঁত। ভাইয়া এটা কত যাচ্ছেন? কত? বাহাত্তর। কত বলছে ভাই? ষাট বাষট্টি। কেমন টার্গেট বেচা বিক্রির? পঁয়ষট্টি। এই যে দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে দুই দাঁত। পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। দুই দাঁত বয়সের এইসব। আমরা একটা দেখি, এ পাশে একটা দেখছি। এটা কত যাচ্ছেন ভাই?
কথা কইম কি দাম?
কত যাচ্ছেন?
দাম দাদি ষাট,
ষাট। কত বলে?
দাম কত? পঁয়তাল্লিশ, ছিচল্লিশ,
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ। কত টার্গেট বিক্রি করার বলেন তো? কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে পড়িব।
পঞ্চাশ হলে। দাঁত হয়েছে কি?
আগর আগর গোলমাল ভাই, গোলমাল।
আগর। পঞ্চাশ হলে বিক্রি হবে। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। ভাই এটা কত চাচ্ছিলেন? পাঁচপান্ন। কত বলছে এখন পর্যন্ত? বলে না? আচ্ছা আচ্ছা, দাম দর চলছে। কত বললেন? কত
হ্যাঁ ভাই, আশি ভাঙতে বললাম,
জোড়াটা? কত চাইলো ভাইয়া লাস্ট?
চাইলো এক লাখ।
এক লাখ। দেখি একটু, আশি ভাঙতে আর এক লাখ। এই যে এইটা এবং এইটা, এই দুইটা দাম দর চলছে পঞ্চাশ করে। এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছিলেন এটার দাম?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত পঁয়ষট্টি চাওয়া। কত বলছে? কত?
বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন
বাউান্ন তিপ্পান্ন। কেমন টার্গেট বেচা বিক্রি?
আটান্ন।
আটান্ন। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত। আটান্ন হাজার হলে বিক্রি করতে চাই, দুই দাঁত বয়স। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এই জোড়াটা কার আপনার? কত চাচ্ছিলেন ভাই জোড়াটা?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কত বলছে এখন পর্যন্ত? সর্বোচ্চ কত বলছে?
কয়টা সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। কেমন টার্গেট?
টার্গেট আশির ভিতর পঁচাশির ভিতর।
আশি পঁচাশি। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। আশি পঁচাশি হলে বিক্রি করতে চাই। এইটা এইটা আমরা একটু দেখাই।
এই মামু হাতিয়া নিগা হাতিয়া।
কত কত?
দাম তো পঁয়ষট্টি মামু।
পঁয়ষট্টি। কত বলে? কত বলে? কত বলছে?
মানে বলতেছে পঞ্চাশ।
পঞ্চাশ। দাঁত হয়েছে? দাঁত
আগর আছে, আগর আছে, আগর আছে মামু।
আগর। কত হলে বিক্রি করবেন?
আমি লক্ষ্য সচিব
কত হলে?
পাঁচপান্ন সচিব, পাঁচপান্ন সচিব।
পাঁচপান্ন। সরান তো ওদিকে।
গরু ভালো, এখানে গরু গরু ভালো, এত বড় হবে গরুটা।
পাঁচপান্ন হলে। আমরা একটু সামনের দিকে যাব, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের।
তুমি যে তোলে গরু আছে সবাই। আচ্ছা আচ্ছা, লেখা যাবে,
কত হলো? কত হলো?
হইতে হইতে এটা হইতে হইতে
চুয়াল্লিশ। চুয়াল্লিশে বিক্রি হয়ে গেছে। দেখি দেখি একটু দেখি আমরা দেখি।
হ্যাঁ হইতে এটা হয়ে আছে, ভাড়া কাছে ভাড়াই তো কইরু না করতে তো তুই এ গোটা জানিস
ভাই এটা কত চাচ্ছিলেন? সত্তর। দাঁত দাঁত হয়েছে? দুই দাঁত। কত বলছে ভাই?
বাষট্টি
ষাট বাষট্টি।
দুই দাম।
পাঁচপান্ন। কোথা থেকে আসছিলেন ভাই? কোথা থেকে আসছিলেন? কোথা থেকে?
রসুলপুর থেকে
রোশনপুর। এগুলো কিনবেন পালার জন্য?
পালার জন্য।
কেমন দামটা কেমন মনে হচ্ছে?
দাম তো বেশি বেশি
বেশি বেশি মনে হচ্ছে। এই যে কেনাকাটা চলছে, আমরা একটু দেখি এই পাশে। চাচা এটা কত যাচ্ছিলেন? ছাপ্পান্ন। দেখি ভাই একটু। আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া। কত বলছে চাচা? আটত্রিশ, আটচল্লিশ। কেমন, কত হলে ছাড়বেন বলেন তো?
একান্ন হলে ছাড়বো।
একান্ন হলে। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। একান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কি দাঁত হইছে? দাঁতে নাই। কত চাচ্ছেন? ছাপ্পান্ন। কত বলছে ভাই? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ও পঞ্চাশ হাজার পাঁচশো। কত হলে রাখবেন লাট? বাউান্ন তিপ্পান্ন হাজার টাকার টার্গেট সর্বশেষ, বাউান্ন তিপ্পান্ন টার্গেট। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? বাউান্ন। দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত? পঁয়তাল্লিশ। কত টার্গেট লাস্ট?
লাস্ট ষাট।
সাতচল্লিশ। সর্বশেষ সাতচল্লিশ হাজার হলে বিক্রি হবে। এখনো দাঁত হয় নাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু সামনের দিকে যাই। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাইয়া দাঁত হয়েছে? এখনো আগর। কত চাচ্ছিলেন দাম? বাষট্টি ষাট। কত বলছে ভাইয়া? চুয়ান্ন। কেমন টার্গেট সর্বশেষ? ছাপ্পান্ন হাজার। এই যে লাস্ট ছাপ্পান্ন হাজার হলে বিক্রি করতে চাই উনি। দেখানোর চেষ্টা করি আমরা, সামনের দিকে যাই আমরা, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিই আপনাদের। এগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে। ভাই এগুলো এগুলো কি আপনারা নিলেন ভাইয়া? কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি পাবনাতে।
পাবনা। কয়টা নিলেন?
চারটা।
এই চারটা।
ও ভাই আমি ভাই এগারোটা কিনছি ভাই।
তো কি অবস্থা আজকে বাজার দরটা কেমন মনে হলো?
আজকের বাজারটা ভাই আছে ভাই মোটামুটি ভাই, আপনাদের দোয়ায় খুব ভালো। হ্যাঁ ভালো বাজার ভাই, একটু ভাই কম।
মোটামুটি, মানে ভালো বলতে কম না বেশি? একটু কম মনে হলো। কোথা থেকে আপনি আসছিলেন?
আমি আছি ভাই সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এগুলো বিক্রি করবেন এজন্য?
হ্যাঁ আমি ভাই বিক্রি করবো ভাই আজকে ভাই এগারোটা মাল কিনছি আমি।
এগারোটা। কোন পাশে আপনারগুলা?
এই যে
ওগুলো ওগুলো। আর এগুলো ভাইয়ের আপনার পাবনার?
এগুলো ভাইয়ের
কেমন মনে হলো আপনার কাছে বাজার দরটা? ভালো, মানে কম মনে হলো গত হাটের তুলনায় আজকে
কম।
একটু কম মনে হচ্ছে।
একটু কমই মনে হয়েছে। তা আমরা একটু দামটা জানতে চাই, কত নিছেন বলেন তো? এটা কত নিলেন?
আচ্ছা ভাই বলেন।
এটা কত নিলেন?
এই কটা কিনছি ভাই বান্ন তিনশো।
এটা বাউন্ন হাজার তিনশো। দাঁত কি হয়েছে?
এটা ভাই দাঁতে নাই।
দাঁতে নাই। বাউন্ন হাজার তিনশো। তার পাশেরটা ভাই, ওটা ওটা হ্যাঁ
এটা এটা ভাই এটা চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার, চৌষট্টি।
দশ টাকা হলে দাম।
তার পাশেরটা ভাই ওটা
ওটা ভাই ওটা ভাই আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো। এগুলোকে দাঁত হয় নাই, মানে কুরবানিতে তো দাঁতবে নাকি?
হ্যাঁ ভাই, কুরবানির ভিতরে ভাই
আর এটা এটা ভাইয়া এটা এটা
ওটা ভাই সাতষট্টি হাজার পাঁচশো।
সাতষট্টি হাজার পাঁচশো। এটা কিন্তু নাভি ঝোলানো শাহিওয়াল, সাতষট্টি হাজার পাঁচশো। এগুলো কিনে নিয়েছি আমরা।
এগুলো ভাই বাচ্চা বড় ভাই।
আপনারা কোন কোন হাটে বিক্রি করেন বলেন তো?
আমি হাটে বিক্রি করি ভাই সিরাজগঞ্জ, উল্লাপাড়া। ওটা আমার ভাই দেশের বাড়িতে আমি আমি করি।
সিরাজগঞ্জ, উল্লাপাড়া ওই পাশে।
হ্যাঁ,
আর কিনেন কোন হাটে?
আমি কিনি ভাই কাহারোল কিনি, খোসাবাড়ি কিনি, পঞ্চগড় যাই,
কাহারোল, খোঁচাবাড়ি, পঞ্চগড় এই হাটগুলোতে।
বন্ডুর হাটে যাই, জাদুরানি যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।